বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমার সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমাদের তানিমের হাঁস মুরগির খামারে। আসলে তানিম এই খামারটি নতুন করে দিয়েছে, বিশাল বড় খামার, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এখানকার হাঁস এবং মুরগি তানিম খামার থেকে পবিত্র রমজান উপলক্ষে কিন্তু সেল দিচ্ছেন। বর্তমানে এখন মুরগি যেটা ছিল সেটা দিয়ে দিয়েছেন, কিন্তু এখন হাঁস আছেন। তো দর্শক, বিশাল একটি খামার তিনি কিন্তু পরিচালনা করছেন। এই খামারটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারে একটু দক্ষিণে। যদি জানিয়ে রাখি যে তানিমের খামার বললেই সকলেই দেখিয়ে দিবেন। এখানে পবিত্র রমজান উপলক্ষে সে কিছু হাঁস বিক্রি করছেন। বন্ধুরা, এই বেলজিয়াম হাঁসগুলো কিন্তু তিনি পবিত্র রমজান উপলক্ষে তানিম কিন্তু সেল দিচ্ছেন। প্রতি কেজি হাঁসের মূল্য মাত্র 350 টাকা। আপনারা ইচ্ছা করলে কিন্তু এই হাঁসগুলো নিতে পারবেন। হাঁসের মাংসটা খুবই সুস্বাদু এবং খুবই ভালো লাগে, আমি নিজেও খেয়েছি। তো আপনারা যদি ইচ্ছা করেন নিতে পারবেন। লোকেশনটা আমি আবার দিচ্ছি, নোয়াখালী সদর উপজেলার মান্নাননগর চৌরাস্তা বাজারের দক্ষিণ পাশে তানিমের খামারে আসলেই এই বেলজিয়াম হাঁসগুলো আপনি পাবেন। প্রতি কেজি হাঁসের মূল্য মাত্র 300 টাকা। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। লাল সবুজের বাংলাদেশ।